মা বলেছেন যে টাকাটা মামারা ধার নিয়েছে সে টাকাটা যদি এখন না দিতে পারে তবে তাদের অবর্তমানে যেন আমাকে দিয়ে দেয়। বাবা বলেছেন তার যেখানে যত কিছু নথিপত্র, ব্যাংক ব্যালেন্স সব কিছুর নমিনি আমাকে করে দিয়েছে, তাতেও তিনি নিশ্চিন্ত, আর আমারও কোনো সমস্যা হবে না। স্বামীও বলেন তারও সমস্ত কিছুর নমিনি আমি, ফলে সে নিশ্চিন্তে চলে যেতে পারে, আমার সমস্যায় পড়ার কোনো কথা নয়। ছেলেও অসুস্থ হলেই বলে আর বাঁচতে ভালো লাগে না। ভগবানও দেখি ছেলেদেরকেই আগে নিয়ে নেয়, সবাই চলে যাওয়ার কথা ভাবে, বলেও দেয় সহজে। কিন্তু সত্যিই কি কেউ জানে না যে টাকা পয়সার সাথে সাথে মানুষদেরও খুব দরকার? একাকিত্বকে সঙ্গী করে টাকা পয়সা কোন প্রয়োজনে লাগে?